নমস্কার বন্ধুরা, আমি Shashwati, simple and healthy corner চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। এই পর্বে আমি তৈরি করে দেখাবো শীতকালীন একটি সবজি দিয়ে নিরামিষ তরকারি, শিমের টক ঝাল মিষ্টি তরকারি। রান্না শুরু করছি। আমি যেভাবে রান্নাটি করছি আপনারা বাড়িতে একবার সেইভাবে রান্নাটি করুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে রান্নাটিকে লাইক করার অনুরোধ রইল। শিম এবং টমেটো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। শিম এবং টমেটো বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। কড়াই গ্যাস ওভেনে বসিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দিয়ে দিচ্ছি অল্প নুন, এক চামচ পাঁচফোড়ন এবং দুটো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। গরম তেলে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন। টমেটো নরম হওয়া পর্যন্ত রান্না করব। মাঝারি আঁচে কিছুক্ষণ ভাজতে রইলাম 1 মিনিট মতো। টমেটো নরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা শিম। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, কিছুক্ষণ ভালো করে ভেজে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি 1 কাপ জল। এবার ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। 10 মিনিট পর ঢাকা খুলছি। দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি।
মিশিয়ে নিলাম, আবার ঢাকা দিয়ে দিচ্ছি। 5 মিনিট ঢাকা দিয়ে রান্না করার পরে ঢাকা খুলছি। শিম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই তরকারি এই রকম অল্প ঝোল থাকবে। আমার সুস্বাদু টক ঝাল মিষ্টি শিমের তরকারি রান্না সম্পূর্ণ। এবার আমি পরিবেশন করব। পরিবেশন করলাম অত্যন্ত সুস্বাদু শিমের টক ঝাল মিষ্টি তরকারি। এই তরকারি রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগে। অত্যন্ত কম মশলায় খুবই সুস্বাদু হয় এই তরকারি। আপনারা বাড়িতে রান্নাটা একবার করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ।